শ্রী রামচন্দ্রের অকাল বোধনের কথা আমরা সকলে জানি। তিনি রাবণ বধের জন্য মা দুর্গার পুজো করেন, যা শারদীয় দুর্গাপুজো নামে পরিচিত। আর এক হয় বসন্তকালে, বলা হয় বাসন্তী পুজো। তবে এখন এই অসময়ে কুমোরটুলিতে দর্শন পেলাম এক মায়ের, অবিকল যেন মা দুর্গার মতো। তবে তিনি ছিলেন অষ্টবাহু বিশিষ্টা, সিংহের উপর উপবিষ্টা। তবে দেখা মিলল না লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। তবে সঙ্গে রয়েছে মহাদেব, নারায়ণ ও জীমূতবাহন। হ্যাঁ, সঙ্গে ছিল সবুজ রঙের এক অসুর, দুহাত উঁচু করা। সবসময় শিল্পীদের থেকে জানতে চাওয়া যায় না যেটা কিসের মূর্তি বা কোথায় যাবে, কারণ তারা কাজে ব্যস্ত থাকে। তোমরা যদি জেনে থাকো এটা কোন দেবী প্রতিমার মূর্তি, তাহলে আমাকে অবশ্যই জানিও। বন্ধুরা, তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। মঙ্গলময়ী মা সকলের মঙ্গল করুক।